9,500 দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিভাবে ধর, এই আরেকটা জাল টাকা দেখেন, এইটা আরেক টাকা গুনতে এবং জাল টাকা ধরতে এই কোরবানি ঈদে খুবই সহজ একটি সমাধান নিয়ে এসেছি।
আচ্ছা
9,500 টাকা দিয়ে দিলাম।
9500।
ফার্স্ট জাল টাকা ধরা খেয়েছে, এই যে এটা একটা জাল টাকা, 13,500।
ওরে আসসালামু আলাইকুম বাবি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু ওয়া হায়াতু ওয়া নিয়ামত। আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। গরম তো চলে আসছে, পাশাপাশি কিন্তু কুরবানি ঈদও চলে আসছে। তা আমাদের ভিউয়ারদের জন্য কি নিয়ে আসছেন টাকা গোনার মেশিন?
ভাইয়া? টাকা গুনতে এবং জাল টাকা ধরতে এই কোরবানি ঈদে খুবই সহজ একটি সমাধান নিয়ে এসেছি।
আচ্ছা
প্রত্যেকটি ভিউয়ার্সদেরকে বলছি, আপনারা আমার মানে তাকানোর স্টাইলের ব্যাপারটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ একসাথে প্রায় 8-10টা ক্যামেরা, তো আমি কার ক্যামেরার সামনে তাকাবো আমি নিজেও কনফিউজড।
আচ্ছা
তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমরা বিখ্যাত প্রতিষ্ঠান Insaf Electronics থেকে গোলাম রাব্বি বলছি, এবং বিগত কয়েক বছর যাবৎ বাংলাদেশের সবচেয়ে বড় বড় কোম্পানিগুলোকে আমরা সাপ্লাই করে আসতেছি এবং আমাদের সাথে বিশ্বস্ততার সাথে আমাদের সাথে বড় বড় কোম্পানিরা লেনদেন করছেন এবং তারা কিনছেন আমাদের কাছ থেকে পণ্য। তার মধ্যে আমি আপনাদেরকে বলতে চাই, যেমন ব্র্যাক ব্যাংক আছে, ডাচ বাংলা ব্যাংক আছে, ইসলামী ব্যাংক আছে, আপনারা বিশ্বমানের কোম্পানি জিপিএইচ ইস্পাতের নাম শুনেছেন, the daily স্টারের নাম শুনেছেন এবং ক্রাউন সিমেন্টের নাম শুনেছেন, বিএসআরএম এর নাম শুনেছেন, স্বপ্নধারার নাম শুনেছেন, বসুন্ধরার নাম শুনেছেন, ইউনিলিভারের নাম শুনেছেন। শুধু আমি নমুনা বললাম। এর মধ্যে জেকে লাইফ স্টাইল জাহাঙ্গীর কবির স্যারের চেম্বার গুলো আপনারা কারা না চিনেন, পেট মুড়ি বুড়ি কমানোর জন্য যিনি নাকি ওষুধ ছাড়া মানুষকে কনসাল্ট করেন, ওনার চেম্বারে আমার মেশিন চলতেছে এবং জিসকা ফার্মাসিউটিক্যালে আমার মেশিন চলতেছে। আপনারা বিলিভ করতে পারবেন না, বাংলাদেশের বড় বড় যে সকল কোম্পানি বিকাশ, নগদ, তাদের কোম্পানিতে আমাদের অসংখ্য অগণিত মেশিন চলতেছে। এবং বড় বড় আমদানিকারক যারা, বড় বড় ইম্পোর্টার যারা, কেউ পার্টস ইম্পোর্ট করে, কেউ গাড়ি ইম্পোর্ট করে বা কেউ অন্য কিছু ইম্পোর্ট করে, তারাও আমাদের কাছ থেকে পণ্য নিয়ে আল্লাহর অশেষ মেহেরবানিতে ধন্য হয়েছে। আপনি এখনো কেন নিতে পারছেন না?
আচ্ছা, আপনি এই যে টাকাগুলো গুনলেন কিন্তু 99টা টাকা হলো, এটা কারণটা কি?
এটার কারণ এখানে 99 পিস আছে, এই কারণে এটা 99 পিস দেখাইছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা
কারণ এখানে যদি 100 পিস থাকতো, সে এখানে 100 পিসই দেখাইতো।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি জাল টাকা কি ধরবে?
বুঝতে পেরেছেন? একটা দুইটা না, আমি আজকে কয়টা জাল টাকা ধরে দেখাবো জানেন?
কয়টা?
এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা।
আচ্ছা
এই চারটা জাল টাকা আমি এই আমার আজকে ফ্রাইডে বন্ধের দিন, ব্যাংক আওয়ার বন্ধ, ব্যাংকও নাই, আমাদের ক্যাশ নাই, আপনাদেরকে যে 1000 টাকার নোটের মধ্যে দিয়ে দেখাবো এরকম কোনো সুযোগও নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইখানে এই কারণে আমি 100 টাকার বান্ডেলের মধ্যে আমি এক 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 জায়গায় এক একটা নোট দিয়ে দিচ্ছি আপনাকে।
500 টাকা করে করতেছেন। আচ্ছা
আমি এটা প্রত্যেকটা নোট ধরেও দেখাবো, আবার প্রত্যেকটা নোট আপনাকে না ধরেও দেখাবো কিভাবে এই মেশিনে টাকা গুনবে এবং জাল টাকা ধরবে, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমি দেখাই দিচ্ছি ভাই। হ্যাঁ, এই যে 99টা ছিল, রাইট।
আচ্ছা, 99টা ছিল।
এখন আমি আরো 4টা নোট দিয়েছি এখানে। হ্যাঁ, ওকে, খুবই প্যারা হয়, দেখেন আমি দিয়ে দিলাম।
আচ্ছা,
ফার্স্ট জাল টাকা ধরা খেয়েছে, এই যে এটা একটা জাল টাকা, এইটা একটা জাল টাকা, এইটা একটা জাল টাকা, এইটা একটা জাল টাকা।
ওরে ভাই,
এখানে জাল টাকাটা ধরা খেয়েছে, সবার ক্যামেরা দেখাই দিলাম। এই যে গেল, হ্যাঁ, জাল টাকাটা গেল যেহেতু এখানে দেখেন জাল টাকাটা যখনই এসেছে ডিসপ্লেটা, আপনারা সবাই একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন ভাইয়া, সিগন্যাল দিচ্ছে এবং কি মানে অ্যালার্ট দিচ্ছে, প্লাস পাশাপাশি ডিসপ্লেটা হোয়াইট থেকে রেড হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, সিগন্যাল দিচ্ছে, সিগন্যাল দিচ্ছে এটা। হ্যাঁ, রেড হয়ে গেছে।
এখন ভাইয়া এইটা একটা জাল টাকা তো সবাইকে দেখাইলাম, এরপরে আরেক এখানে আরো জাল টাকাগুলো যে আছে সে আবারও ধরবে, আপনি দেখাই দিচ্ছি আপনাদেরকে কিভাবে ধর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আরেকটা জাল টাকা দেখেন, এইটা আরেকটি জাল টাকা, এখানে দুইটা জাল টাকা অলরেডি আমি দেখাইছি, দুইটা জাল টাকা ধরে এই আমাদের ব্ল্যাক এডিশন গেনুভা ইটালি, গেনুভা ইটালি ব্র্যান্ডের টাকা গণনা করার মেশিন অলরেডি দুটি জাল টাকা ধরতে সক্ষম হয়েছে।
ও আরেকটা ধরা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরো দুটি জাল টাকা, জীর্ণ শীর্ণ জাল টাকা আছে। এই যে দেখেন আরো একটি জাল টাকা, একসাথে চারটি জাল টাকা আমি এতগুলো ক্যামেরার সামনে অলরেডি ধরে মানে দিয়েছি, তিনটি ধরেছি, আরো একটি আছে, দেখি আরো একটু ধরতে পারে কিনা।
ধরে ফেলছে, দিয়েছিলেন
একটি টাকা কিন্তু মিস করেছে, দেখেন এই টাকাটা কিন্তু অনেক, হ্যাঁ অনেক ছেঁড়া টাকা, অনেক নষ্ট টাকা, অনেক নষ্ট হলো।
টাকা না। আচ্ছা, ওরে ভাই,
আমরা চেক করতে করতে এটা মানে তুলা তুলা হয়ে গেছে, নরম হয়ে গেছে।
নরম হয়ে গেছে,
তারপরে এই টাকাটা ফেল করছে কেন? এই টাকাটা অনেক হেভি টাকা, মেশিন ফেল করে ফেলেছে।
আচ্ছা
তিনটা নোট ধরেছে, একটা নোট ফেল করেছে। এখন এমন কিছু 5ই আগস্টের পরে এমন কিছু নোট বের হয়েছে যেটা মেসেজ আপনাদেরকে কেউ দিচ্ছে না, যে এই জাল টাকাগুলো মেশিন কাজ করতে পারে না। এই কারণে আমি বলবো যে সকল ভাই এবং বন্ধুরা টাকা গণনা করার জন্য মেশিন কিনতেছেন, আমার থেকে কেনেন বা অন্য জায়গা থেকে কেনেন, what ever, আপনারা একটা জিনিস অবশ্যই চিন্তা করে কিনবেন, মেশিন এটা রোবট, আমাকে শতভাগ সার্ভিস দিবে না।
আচ্ছা
আমি মানুষ, এটা সিকিউরিটির জন্য আমি কিনেছি, আমি নিজেও চেক করবো, আমার মেশিনও আমাকে সাপোর্ট দিবে। এই চিন্তা ভাবনা করে যারা মেশিন কিনবেন ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা লাভবান হবেন।
আচ্ছা
এখন আপনাদেরকে জাল টাকা ধরে দেখাইলাম এবং টাকাও গুনে দেখাইলাম। আরো অনেক ফিচার্স আছে যেগুলো আপনারা আমাদের এই মেশিন থেকে পেয়ে যাবেন।
আচ্ছা,
এখন জাল টাকার মেশিনের ভিডিও অনেক আছে, আমাদের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল এখানে দেয়া আছে, YouTube channel Golam Rabbi Insaf, Facebook page Tips Electronics, এখানে সকল তথ্য দেয়া আছে, এন্ড ওয়েবসাইট www.insafelectronics.com।
অবশ্যই। আচ্ছা, এটা প্রাইস কত করে আপনি দিবেন?
এইখানে আসেন, ধামাকা আছে।
আচ্ছা, ধামাকা দিবেন।
এই ব্ল্যাক এডিশনের প্রোডাক্টটা 12 বছরের ওয়ারেন্টি সহকারে আমরা এই প্রোডাক্টটা দিব মাত্র আজকের প্রাইস 9500 টাকা।
আচ্ছা, গ্যারান্টি। আচ্ছা, কত প্রাইস? 9500।
আরেকটা আশ্চর্য হওয়ার বিষয় কি জানেন?
কি ভাই?
গতকাল কি বার ছিল? বৃহস্পতিবার।
অবশ্যই
শুক্রবার আমাদের সব বন্ধ থাকে, বাইতুল মোকাররম স্টেডিয়াম, মতিঝিল, পল্টন, দৈনিক বাংলা।
সব বন্ধ থাকে।
মতিঝিল এরিয়াটা শুক্রবার টোটাল অফ থাকে।
আচ্ছা
শুক্রবার যদি কেউ কেনাকাটা করতে চান আমাদেরকে আগে ফোন দিয়ে শিডিউল দিয়ে রাখতে হবে।
আচ্ছা
হ্যাঁ, আমরা খিলগাঁও ওয়্যারহাউস থেকে আপনাদেরকে সাপোর্ট দিব।
আচ্ছা,
এটা আপনাদেরকে বলে দিই একটা কথা, এই মেশিনটা আজকে যে প্রাইসে দিব, কালকের বাজারে বৃহস্পতিবার আমি কার কাছে 10,500 টাকা বিক্রি করেছি জানেন?
কার কাছে?
অবাক হয়ে যাবেন যারা শুনতেছেন, এবং ক্যামেরাম্যান যারা আছে তারা অবাক হয়ে যাবেন।
সে যদি জানে?
আমার নীতি সে জানলে তো আরো খুশি হবে যে এমন একটা মানুষের কাছ থেকে পণ্য নিয়েছি যে আমরা বেশি দাম দিয়ে নেওয়ার পরও সে আবার পরের দিনই দাম কমিয়ে দিয়েছে।
আচ্ছা
মানুষ কিন্তু চায় সবসময় হাঁকাইতে, আমরা সবসময় চাই একটু বেশি লাভ, কিন্তু কম করতে কিন্তু কেউ চাই না আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এমনই একটি আশ্চর্য মানুষ আপনাদের ভালোবাসার ছোট ভাই বন্ধু বলতে পারেন গোলাম রাব্বি, যে সবসময় কমের পক্ষে, বেশির পক্ষে নয়।
আচ্ছা, এখানে তো প্রচুর পরিমাণ কিন্তু টাকা গোনার মেশিন। আসলে একটা দেখালে তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
ভাই প্রচুর পরিমাণে পরে দেখান, আমি জাস্ট একটা কথা বলি, এই প্রোডাক্টটা 12 বছরের ওয়ারেন্টি দিয়ে গতকালকে তামিম ইকবাল ভাই জাতীয় ক্রিকেটার তামিম ইকবাল ভাইয়ের 20, ওনার জার্সির সাথে মিল করা 28, ওনার কোম্পানির নাম 28 কোম্পানিতে আমি এই প্রোডাক্টটা গতকালকে 10,500 টাকা আমাদের এমপ্লয়ীদের কাছ থেকে ওনারা নিয়ে গিয়েছিল।
আচ্ছা, আচ্ছা আচ্ছা
এছাড়া তামিম ভাইয়ের কোম্পানি ছাড়াও আরো কয়েকটা কোম্পানিতে আমরা 10,500 করে দিয়েছি।
আচ্ছা,
বাট আমরা এটা কোরবানির অফার দিচ্ছি, যারা আমাদের কাছ থেকে এটা 10,500 দিয়ে নিয়েছেন তারা ভিডিওটা দেখলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা কমায় দিতে ভালোবাসি। আমি চাইলে এটা 10,500 ইজি বিক্রি করতে পারি, 1000 কমিয়ে দিয়েছি, কোরবানির আগে শেষ হয়ে যাক।
1000 কমিয়ে দিচ্ছেন। আর delivery charge
delivery charge plus হবে। এটা ভাই এই প্রোডাক্টটা 21,000 টাকা দাম, একেবারে না হইলেও 15,500 ভাই।
প্লাস হবে। আচ্ছা, আর cash on delivery
Non brand, non brand. এখানে কি লেখা দেখেন তো, কি লেখা এটা?
নন। ওরে ভাই,
কি গেনুভা?
ইটালি
গেনুভা ইতালি। আপনি ঘষে আজীবন উঠাতে পারবেন না ভাই।
লেখা।
999 Italy.
এবং এখানে কি লেখা দেখেন তো, সব ক্যামেরাগুলো এইদিকে আনেন, আনেন না ভাই, কাছে আনেন।
ওরে ভাই,
কি লেখা এখানে দেখেন তো ভাই, original and update product 2025 bro.
original update product,
এটা নিতে হইলে আমাদের বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট, বাংলাদেশের প্রাণ কেন্দ্র, মার্কেটের এ ব্লক 6 নাম্বার গেটে আসতে হবে। সকল ক্যামেরার দিকেই বলছি, সব দিকে তাকাতে না পারলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এরপর আমরা চলে আসবো মেগাটন ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট, এগুলো হচ্ছে জাপান টেকনোলজি।
একদম হোয়াইটের ভিতর ব্ল্যাক।
হ্যাঁ, আমি জাস্ট এখন ভাই আর কোনো মেশিনের টাকা গুনে দেখাবো না, আমি আপনাদেরকে ধারণা প্রাইস গুলো বলে দিব।
আচ্ছা, এখন প্রাইস গুলো বলেন। আচ্ছা
এটা 9,500, এটা গেনুভা ইটালি 6300 13,500, এটা 9500 ইটালি।
আচ্ছা আচ্ছা
সব কিন্তু চায়না থেকে আসে ভাই, সব প্রোডাক্ট চায়না থেকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কত করে?
আমি কোনো প্রোডাক্টে কেউ বলতে পারবেন না আমি বলছি ইটালি থেকে আসে, কখনোই বলি না আমি।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ তাআলা আমাকে কেন বরকত দিয়েছে ভাই জানেন?
মিথ্যা কথা বলেন না,
কখনোই আমি কোনো আমার ব্যবসার মধ্যে আজ পর্যন্ত মিথ্যা বলি নাই।
এই জন্য এরকম।
এবং কি বুঝে আসার পর থেকে মেড ইন ইটালি লেখা প্রোডাক্ট আসছে আমার কাছে ভাই, বাই এনি চান্স, বুঝতে পারছেন?
বুঝতে পেরেছি।
Made in Italy, China factory থেকে এসে পড়েছে।
মানে আপনি চাইলে বলতে পারতেন কিন্তু বাট বলেননি, মিথ্যা কথা বলতে পারেন।
আমি বলি নাই ভাই, আমার কাছে এখনো আছে মেড ইন ইটালি প্রোডাক্ট, কিন্তু আমি সেটা বলি নাই মেড ইন ইটালি, ওটা চায়না থেকে আসে ভাই।
আচ্ছা আচ্ছা
জাপান, জার্মান এখন কোনো প্রোডাক্ট বানায় না ভাই, ইলেকট্রনিক ডিভাইস খুবই কম বানাইলেও, হয়তো আমাদের ধারণার বাইরে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রে ভাই?
এটা 14,500। হ্যাঁ, এরপর আর হ্যাঁ, আমাদের প্রাইস প্রত্যেকটারই ফিক্সড আল্লাহর রহমতে।
14,500। প্রাইস কি ফিক্সড থাকবে, যেটা যে দাম বলতেছেন? আচ্ছা, মডেলগুলো বলে দিয়ে দামগুলো শুধু একবারে বলে দিবেন।
এবং আরেকটা কথা বলি, আমাদের প্রোডাক্ট আমাদের চেয়ে কমে আপনাকে কেউ দিতে পারে এরকম গ্যারান্টি আপনি আমাকে দিবেন, আমাকে একটা এভিডেন্স দিবেন, আমাদের এই মডেলের প্রোডাক্ট আপনাকে কেউ কমে দিয়েছে, আমরা আপনাকে এই প্রোডাক্টটা রিফান্ড করে দিব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছেন
এগুলো কি কপি বা কোনো কিছু হয়?
ভাই? অন্য কোনো বিষয় আর বলিয়ে নি না, ঠিক আছে?
আচ্ছা
কপি ভালো, অন্য কোনো বিষয় জানার দরকার নেই। যারা আমাকে ভালো লাগবে, যারা আমার কথা বিশ্বাস হবে, তারা আমার কাছে আইসেন ভাই।
অবশ্যই।
ভালো মন্দ এটা দোকানে আসলে আমার কাছে বুঝতে পারবেন, অথবা আমার কাছ থেকে পণ্য নিয়ে আল্লাহর রহমতে বাংলাদেশে বড় বড় কোম্পানিরা ধন্য হয়েছে।
আচ্ছা
আপনি একজন আল্লাহর বান্দা যদি আমার কাছ থেকে পণ্য নেন, ইনশাআল্লাহ আপনি যার্রা যার্রা ক্ষতি হবেন। এবং আপনি যদি ঘরে বসে পণ্য নেন, দোকানে এসে যে সার্ভিসটা পাবেন এর চেয়ে বেটার সার্ভিস আপনার ঘরে যেয়ে আমি দিয়ে আসবো।
ইনশাআল্লাহ।
এবং বিন্দু পরিমাণ আমাদের আমানতের কোনো খেয়ানত, আমানতের কোনো খেয়ানত হবে না, ইনশাআল্লাহ হবে না, কোশ্চিন কালে হবে না।
হবে না, হবে না। আচ্ছা, এটা কি চালু?